হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো কথা বেশি বাড়াতে চাচ্ছি না, আকাশের অবস্থা খুবই খারাপ, মানে আকাশ মেঘলা, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি আসতে পারে। তো আজকে অনেকদিন পরে ভিডিওতে আসছি আমরা। তো আজকে যে উদ্দেশ্য করে আমরা আসছি, তো উদ্দেশ্যটা হলো আমাদের পাশে একটা পুকুর আছে, পুকুরের আর কি পশ্চিম পাশে একটা গাছ, সেই গাছে নাকি কি জানি একটা মানে অশরীরী আত্মা বলেন বা জিন বলেন, যেটাই বলেন আপনারা, তো এদিক দিয়ে কেউ যদি যাইতে লাগে তো অনেক নাকি সমস্যা করে মানুষের। দুপুরবেলা যদি কেউ আসে পুকুরে গোসল টোসল করার জন্য, তো অনেক রকম নাকি ভয় ভীতি দেখায়। মাঝে মাঝে আবার বাচ্চার কান্নার আওয়াজও শুনতে পাওয়া যায় রাত্রে। তো দেখা যাক আসলে আমরা আসছি, কতদূর ঘটনা, কতদূর কি সত্যি। তো কিছু দেখছেন আপনার ভাই, এদিক ওদিক তাকান না, সমস্যা আছে এখানে, বুঝতে পারছি। তো যাই হোক, তো সেন্টু কাকা চলেন আমরা আগাতে থাকি।
কাকা
তো যেটা বলতে ভুলে গেছি, তো আকাশ কাকা আজকে আমাদের সাথে আসে নাই, কাকা একটু এক জায়গায় গেছে, তো সেই কারণে আজকে আমাদেরকেই পাঠাইছে।
গাছের সমস্যা
বললো তো
সেন্টু কাকা, কোন গাছে
কাকা এরকম করে কি কাকা?
ভাই ক্যামেরাটা ধরেন ধরেন ধরেন, দেখছেন?
এই গাছে কি সমস্যা?
দেখেন তো, দেখেন তো কাকা,
ঠিক আছে, আগান আস্তে আস্তে। আপনি তো আবার রাশি ভালো।
ওর কিন্তু যাই হোক আসলাম কাকার কিন্তু
হেই আস্তে,
আরে ভাই কিছু এই গাছে কিছুই তো নাই।
আসলাম কাকার কিন্তু রাস ভালো না কাকা।
দেখছেন কিছু তো একটা আছে। যাই হোক
আরে না ভাই, এই গাছে কিছু নেই, আমরা সামনে আছি।
দেখছেন
এটা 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 কি অবস্থা?
গাছটা একটু ধরেন, লাইটটা ধরেন।
ও ভাই
গাছ তো অনেক বড় গাছ কাকা।
গাছ কিন্তু অনেক বড়, মানে
সেন্টু কাকা, সেন্টু কাকা,
গাছ কি গরম,
কিছু তো অনুভব পাচ্ছি না আমি।
তো এই এইদিকে চলেন, এইদিকে চলেন।
আরে এই গাছ না, ওইদিকে যান,
ঠিক আছে
এইদিকে।
না? যতদূর বললো, আসলে আমাদের কেউ মানে আমরা যে এত দূর থেকে আসি মানুষের সমস্যা সমাধানের জন্য, তারা ভয় করে আসে না। তো যত রকম বিপদে আমাদেরই পড়তে হয়।
বাড়ি লাইন।
এটা কি হলো কাকা?
দেখছেন ডাল ভেঙে ফেলেছে,
আমার তো মনে হলো পেছন দিক থেকেই কে যেন মারলো।
কবলকা কবলকা ভাঙছে, এই যে ওই ওই দিক থেকে ভাঙছে।
এই মাত্র ভাঙা। এই দেখেন ডাল,
আমার পিছন দিক থেকে কে যেন মনে হচ্ছে আমার গা গায়ে মারতে লাগছিল, এরকম কিছু।
দেখছেন
আমি বলছি গাছ গায়ের উপর পড়ে নাই কাকা, আমি তো মরি কেন না, আমি এমনি চিকন মানুষ বিয়াস।
ভিউয়ার্স, একটা জিনিস দেখেন আপনারা, ডালটা কিন্তু এইমাত্র ভাঙা, দেখতে পাচ্ছেন
উপরে থেকে পড় উপরে থেকে পড়ছে মনে হয়।
কি অবস্থা। আসলাম ভাই, আপনি পাশেই থাকেন, পাশে থাকেন,
কিন্তু কাকা মনে হচ্ছে চোখ চোখ কিবা দেখা যাচ্ছে।
কাকা আপনার চোখ ভালো না কাকা, আপনি বেশি দেখতে পারেন, আমি তো এত কিছু পাই না কাকা।
আপনি বেশি আগায়েন না,
ওই দেখেন ওই দেখেন, এই যে এই এই সোজা দেখেন চোখ দেখা যাচ্ছে, মনে হচ্ছে জল জল
হুম, হালকা।
দেখছেন।
করতেছে, কিন্তু কোনো দেহ মেহ কিছু দেখা যাচ্ছে, খালি মাথা দেখা যাচ্ছে।
দোয়া পড়েন, মনে মনে দোয়া পড়েন, দোয়া পড়েন, দোয়া পড়েন,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দোয়া পড়েন।
সময় সময় আলোর ঝিলিক মারে কাকা, তাছাড়া কিছু দেখা যায় না, আলোর ঝিলিক মারে, চোখের মতো দেখা যায়।
হ্যাঁ
এইটা দেখবেন কাকা, ওই পুকুর পাড়ে যে এইটা আছে, করে গাছ আছে, এইটাই দেখবেন।
পরিবেশটা দেখান, ক্যামেরাটা আগে নেন, আগে নিলে বুঝতে পারবি ভিউয়ার্সরা। দেখেন যে কি একটা পরিবেশ পুকুর পাড়ে, দেখছেন? বেশি দূর আগানোর দরকার নাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি।
আসলাম ভাই, আপনি পাশে থাকেন।
আবার কি হলো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি।
এই পানি ছিটাই গে, পাগল হয়েছে নাকি জাহাঙ্গীর ভাই?
আসলাম ভাইয়ের তো অবস্থা খারাপ, আসলাম ভাইয়ের অবস্থা কিন্তু খারাপ। সেন্টু কাকা
কাকা
আপনি দেখছেন,
জাহাঙ্গীর ভাই মানে পাগল হয়ে গেছে।
আমি কিন্তু দেখতে পাচ্ছি কাকা,
আপনি কবিরাজ মানুষ কাকা, আপনি ভালো জানেন।
আর কিছু নাই, আসেন এদিকে আসেন। কি হয়ে গেছে, পাগলটা হয়ে গেছে।
ওইদিকে জঙ্গলের মধ্যে নিয়ে যাবি।
এইদিকে আসেন।
দেখছেন?
আরে জাহাঙ্গীর ভাই আমার কিছুই হয় নাই, আমি ঠিক আছে, আসেন। এই সেন্টু কাকা
যান, আল্লাহ ভরসা।
এইদিকে আসেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি বিহামদিহি।
লম্বা ইয়া মারলো মনে হচ্ছে, ভালো মারলো।
খুবই খারাপ, ভয়াবহ, মানে এমন একটা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এদিকে আলো হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসলাম কাকা কোথায় গেল? আসলাম কাকা
কোন কাকা?
কই
আচ্ছা আচ্ছা আসেন কাকা,
এইদিকে আসেন সন্তু কাকা, এইদিকে আসেন।
কই থেকে বের হইলেন আবার?
ওদিক যান না,
ওইদিকে ওইদিকে যাওয়ার দরকার নেই, আপনার রাশ ভালো না কাকা, আপনি এইদিকে আসেন।
আপনার কি সন্দেহ হচ্ছে নাকি আমার কি কিছু হয়েছে নাকি আমি?
হ্যাঁ, সন্দেহ অবশ্যই হচ্ছে।
আরে না ভাই, আমি ঠিক আছি, আপনি
ওদিক যান না তো, না না না, ওদিক যান না, আসেন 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 আসেন, ওদিক যান না, এদিকে আসেন,
না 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 কাকা, এইদিকে আসেন আপনি। জাহাঙ্গীর কাকা কবিরাজ মানুষ, জাহাঙ্গীর কাকা যেটা বলে সেটাই।
আচ্ছা চল।
এদিকে আসেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
কাকা দেখছেন কি আলামত, কিছু বুঝতে পারছেন?
আবার আমের ডাল ভেঙে কে রাখলো?
হ্যাঁ আসলাম ভাই, আসলাম ভাই কই?
ভাই আমিও তো জানি না ভালো
দেখছেন এই ডাল, ডাল ওখানে ছিল, এখানে আসছে কেমনে?
না, গাছের সমস্যা নাই। আপনি দেখুন নাকি কাকা?
না আইসি যেহেতু সমস্যা দেখার জন্য,
দেখছেন?
না, আমি তো কোনো কিছু খুঁজে পাচ্ছি না।
এই দেখেন, এই একই ডাল কিন্তু,
ডাল তো ওইটাই কাকা।
ওইদিকে ওখানে আছে নাকি দেখে আসি তাহলে, নাহলে ভিউয়ার্স মনে করতে পারে যে হয়তো এখানে ভেঙে দেয় কেউ।
দেখছেন ভিউয়ার্স, এই একই ডাল।
আচ্ছা যাই হোক, রাখি দেন কাকা, ওইটা রাখেন। আমরা যে গাছের সন্ধান আইছি সে গাছটা খুঁজে বাই করেন।
অবস্থা খুবই খারাপ, অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ তো
আসলাম ভাই, আমার তো মনে হচ্ছে
হ্যাঁ কি
যে গাছের সন্ধানে আইছি সে
কাকা, কাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কাকা গাছ থেকে ধুঁই বের হচ্ছে কিভাবে?
কাকা আমি তো গাছে টাচ করিনি, কিছু তো পাওয়া গেল না।
ভালো করে দেখেন কাকা, ভালো করে দেখেন। জাহাঙ্গীর কাকা আপনি দেখেন, ও তো কিছু বুঝবে না।
কিন্তু কাকা এখানে খুব গরম, গরম না?
হুম
হ্যাঁ
অবশ্যই এই গাছের সমস্যা,
গাছ কাকা সেটা আপনি ভালো জানেন, কারণ আপনি কবিরাজ মানুষ।
বুঝতে পারছেন তো? আমার এই ক্ষুদ্র ক্ষুদ্র ন্যূনতম জ্ঞান থেকে আমি বলতেছি, আসলে আমি তো তেমন কিছু এখন আমার নিজের আয়ত্ত করতে পারি নাই।
আসলাম কাকা আপনি ফাঁকে যান না কাকা,
আমার বিশ্বাস এটাই
লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে ঘুরে ফিরে দেখছি।
মানে আপনি যতটুকু পারছেন ততটুকু দিয়ে আপনি বলেন যে আসলে সমস্যাটা কি।
সেই গাছ।
এই গাছের সমস্যা
কাকা দেখছেন,
একটা মাকড়সার মতো কি যেন উঠে গেল কাকা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ওই ডাল দিয়ে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখছেন?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসলাম কাকা আপনি খালি বাইরে থাকেন কে,
আরে ভাই কাকা, আমি তো ঘুরে ফিরে দেখতেছি যে গাছের আসলে কি কিছু আছে নাকি।
আর জাহাঙ্গীর কাকা ভেতরে থাকেন।
আমার তো ঠিক আছে, কিছু নাই। আসেন
আচ্ছা আচ্ছা, এই গাছেই সমস্যা,
কত দিকে আসেন।
তবে ও থাকে এই গাছেই, বুঝতে পারছেন? কিন্তু আমাদের আশপাশেই আছে।
এদিকে আসেন তো
বাগানও তো বিশাল বড় বাগান, এরিয়াই তো পাচ্ছি না।
সেন্টু কাকা,
আসলাম কাকা এইদিকে আসেন, জাহাঙ্গীর কাকা যেখানে ডাকে সেই জায়গায় আসেন।
এদিকে আসেন, এদিকে সাথে সাথে আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাক।
এই জাহাঙ্গীর ভাই, এত ভয় করেন কি আপনি?
মিয়া, ভয় দেখান কে এমনি এমনি?
আরে আপনি তো
দেখলো আপনারা কি ঠিক আছেন নাকি,
আপনি তো আমার বিশ্বাস নেই,
আমরা ঠিক
পরীক্ষা করলাম যে আমার সাথে দেখি আপনারা ভয় পেয়ে দৌড়ে নাকি, দেখি দেখছি।
মানুষ যেহেতু আমরা সবাই, তো ভয় তো একটু আছেই।
আচ্ছা সেন্টু কাকা, আমার তো হিসু চাপছে, আমি একটু হিসু করে নিই, আপনারা এখানে দাঁড়িয়ে থাকবেন।
কাকা, বেশি দেরি করেন না কাকা।
না না, এখানেই তো হিসু করবো।
আপনি আমাদের ক্যামেরার বাইরে যান না যান,
কাকা গাছের কি অবস্থা, একটা ভয়াবহ দৃশ্য।
অবস্থা কিন্তু খুবই একটা মানে কি পরিবেশ দেখছেন।
আপনি ক্যামেরার বাইরে যান না তো কাকা, ক্যামেরার বাইরে যান না, ক্যামেরার মধ্যে আসেন।
হুম হুম
এদিকে আসেন, এদিকে আসেন। দেখেন এই গাছের কি অবস্থা, সামনেরটা দেখেন তো, ওই সামনেরটা।
এটা
হ্যাঁ হ্যাঁ, কি বুঝতে পারলেন?
গাছ তো মনে করেন যে বৃষ্টি হয়েছে,
আসলাম কাকা, হয়েছে আপনি হিসু করা?
এখন ভাই কাকা হয়ে গেছে তো।
সমস্যা এই বাগানে
কি কবিরাজ শিখলেন কাকা?
অনেক
কোন গাছের সমস্যা আপনি এটাই কমপ্লিটলি বলতে পারতেছেন না,
থাকে ওই গাছে কাকা, বুঝতে পারছেন,
কিন্তু তারপরে তো
এইদিকে আসেন, এইদিকে আসেন।
ওই গাছেই ও থাকে,
আমরা আমরা এসে এখানে আমার আশা আকাশ ভাই দিয়ে পাঠাইছে আমার গাছ, কোন গাছের সমস্যা আছে সেই গাছের হলে হ্যাঁ বের করতে হয়েছে।
কমপ্লিটলি সেই সমস্যা গাছটা বের করতে।
আমরা খুঁজে এখানে দাঁড়া থাকি না হয় সব গাছে হাত দিয়ে দেখেন কোন গাছে সমস্যা আছে,
ওই গাছটাই সমস্যা, বুঝছেন? আমি বুঝতে পারছি। দেখেন আপনি গাছটাই ঠিক আছে,
কিন্তু গাছে হাত দিলে তো কিছুই হচ্ছে না। সেন্টু কাকা আপনি এইদিকে আসেন তো, এইদিকে আসেন।
ওই গাছটাই সমস্যা। আসলাম ভাই ওদিক যান না, আপনি ওদিক যান না
এই আসলাম কাকা, আপনি একা একা যান না তো?
ভাই, খালি ওদিক যান না তো একা একা, আপনি ক্যামেরার বাইরে যায়নি না আসলাম ভাই।
দেখছেন আমি কোন করে আসেন।
আপনি একলা একলা খালি একলা একলা যান,
সমস্যা
আপনাকে দেখলেই তো আমার ভয় লাগে। আমি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন।
এখন কিছু হচ্ছে না কে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
হেলতে হচ্ছে, এক একবার এক এক গাছে যায় মানে হচ্ছে, বুঝতে পারছেন?
আপনি একটা নির্ধারিত গাছ সিস্টেম করেন, ওটা কালকে আকাশ কাক নিয়ে আসি।
দেখছেন গাছ, দেখেন গাছে লড়তেছে। হাত দেবো নাকি?
পড়ে যাবেন, পড়ে যাবেন।
আপনার রাস ভালো না, আপনি দেন না, আপনি দেন না কাকা, আপনার রাস ভালো না, দেন না।
হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি আমার হাত ধরেন। আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম ভাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা,
জাহাঙ্গীর কাকা নামেন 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 নামেন, সাইডে নামেন, ওই ওই পাশে, ওই ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে যান।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ লা
লা ইলাহা ইল্লা আসলাম ভাই, আপনি ঠিক আছেন?
এখানে আইসু কে?
আসলাম ভাই, আমি বললাম বিসমিল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ। পানি দেন, পানি দেন কাকা,
এখানে আইসু কে? কমাই যেতে তোরা।
আপনি পরে পানি দেন কাকা।
বিসমিল্লাহ। আসলাম ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন।
আসলাম ভাই, বিসমিল্লাহ। লা ইলাহা ইল্লা
এই সিসি চোনাক,
আসলাম ভাই, এই
আমার ডাকিস কে?
আয় আয়, উপরে উঠে আয়, আয়, তুই তোর কত ক্ষমতা, উপরে উঠে আয়, আয়
তুই আমার গায়ে কি ছিটেছু?
আয়, আমি যাচ্ছি দিচ্ছি দিচ্ছি, মনে কর পানি। আয় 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 আয়, উপরে উঠে আয়, আয় আয়।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি। কি হলো কাকা আজকে, কি হলো কাকা?
বিসমিল্লাহ।
ঝাড়াফু দেন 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 দেন, তাড়াতাড়ি দেন, নাইমে আসুক যাতে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি।
আমাকে পানি ছিটিস না, ওই পানি ছিটলে কিন্তু তোর রোগীর সমস্যা করবো আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ
লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি।
আসলাম ভাই, আপনি ঠিক আছেন? তো নেওয়া লাগবে।
কাকা নামেন নামেন নামেন। আসলাম কাকা মনে হয় ইয়া হয়ে গেছে একবারে।
ধরেন টাকা ধরেন।
কাকা ধরবো কিভাবে কাকা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন।
ভাই
যান যান, তুলেন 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 তুলেন।
ধরেন, এত কাকা, এত কাকা।
হুম, আমি ক্যামেরা কোন জায়গায় রাখবো কাকা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ। আপনি একলাই পারবেন, আপনি একলাই পারবেন কাকা, নামেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
লা ইলাহা ইল্লাল্লাহ,
আপনি মনে হয় ওইটা দিছেন, ওইটা মনে হয় সাইরে গেছে, কিন্তু এখন এখন শুধু
পানি ছিটা দিছি তো সমস্যা নেই, চলে গেছে, আর কিছু হবে না, আর কিছু হবে না।
আপনি কি এই অবস্থায় নিয়ে এখন বাসায় চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ।
কাকা ওকে উঠায় নিয়ে আসেন, কাকা উঠায় নিয়ে আসেন, পানির থেকে উঠায় নিয়ে আসেন কাকা।
আর সমস্যা হবে না।
আসলাম কাকা, ঠিক আছে, এখন পরিপূর্ণ ঠিক আছে।
হ্যাঁ একটু ঠিক আছে, আপনি একটু ধরেন ধরেন, আপনি ক্যামেরাটা একটু ফোন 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 ধরেন, ক্যামেরাটা ফোন আপনি,
দাঁড়ান কাকা, দাঁড়ান কাকা, দাঁড়ান কাকা, দাঁড়ান,
আমি তো একা পারবো না নি, ক্যামেরাটা ফোন ফোন ফোন।
হাত দাঁড়ান, হাত দাঁড়ান, হাত দাঁড়ান।
আস্তে আস্তে, অবস্থা খুব খারাপ দেখছেন, খুব খারাপ জায়গা, তাড়াতাড়ি যাওয়া লাগবে এখানে, কিন্তু সমস্যা আবার সমস্যা করতে পারে।
এমন একটা পিছলি জায়গা।
ঠিক আছে,
দেখেন দেখেন আপনি খারাপ দেন কাকা।
আপনি নিষেধ করে বারবার আপনি ওদিক যান না, যান না, যান না, আপনি খুলেন খুলেন খুলেন।
আমার এই অবস্থা কি,
আমি কইলাম কাকা ওর রাশ ভালো না, ওকে একলা একলা ছাড়াই যাবি না। ও কইলাম গাছে হাত দিয়েন না। মিয়া
আমার এই অবস্থা হলো গে।
আরে আপনি নিষেধ করে আপনি কোনো কথাই শোনেন না,
কাকা পানি ছিটাই দেন, আপনার কি পরা পানি আছে ওগুলো ছিটাই দেন, দিয়ে একবারে ঠিক করে নেন, ঠিক করে বাসায় চলেন, এছাড়া আর কোনো উপায় নেই।
আর সমস্যা হবে না, চলেন।
যেন এখানে আকাশ ভাইয়ের পানি পড়ে লিয়েছিলেন, নাহলে তোমার সমস্যা হয়ে গেল।
আরে
আর কি কিছু করার আছে এখানে? দেরি করার দেরি করার কোনো দরকার আছে?
না না না, আর
সমস্যাটা কোন গাছে কাকা তাহলে একবার ফিক্সড
কাকা সমস্যা তো মনে করেন যে এই পুরা জায়গাটাই একটা পরিত্যক্ত জায়গার মতো অবস্থা, বুঝতে পারছেন
তো যাই কন সেন্টু কাকা, আমার জানার মতো সমস্যা এই গাছেই, এই জন্য সব গাছে হাত দিচ্ছে আমার কিছু হয় না, ওই গাছে হাত দেওয়ার পর আমার মাথার সেন্স ঠিক নেই।
কাকা?
তো ভিউয়ার্স, আসলে আমরা আর এখানে বেশি
দেখি গাছটা আরেক আরেকবার দেখি কাকা, আরেকবার দেখি।
আমার গা পা কাঁপতেছে।
আপনারা দেখেন গাছটা দেখেন কি অবস্থা,
গাছটা কিন্তু খুব ভয়াবহ অবস্থা, একবারে পুকুরে পাড়িতে একবারে গড়ায় আছে গাছটা, মানে কাত হয়ে পড়ে আছে।
কি অবস্থা।
জাহাঙ্গীর কাকা কিছু বলেন
তো ভিউয়ার্স, আসলে আর কিছু বলতে চাচ্ছি না, যেহেতু কাকা নাই, আমার উস্তাদ, আমার উস্তাদ নাই, তিনি আমার থেকে হয়তো অনেক কিছু বেশি বুঝেন, ভালো জানেন। তো সে পাঠাইছিল, আমরা আসছি, আসার পর আসলে যে অবস্থা দেখতেছি, আসলে আমার দ্বারা এখনো সেভাবে সম্ভব হয়ে ওঠেনি যে আমি এই সমস্যাটা সমাধান করব। তো আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আর বেশি সময় নিতে চাচ্ছি না, আসলাম ভাইয়ের অবস্থা খুবই খারাপ। একটু ভিডিওটা আসলাম ভাই ক্যামেরাটা ধরেন, দেখেন তিনি কাঁপতেছে, তার অবস্থা খুব খারাপ।
কাকা, সামনে যান কাকা, সামনে যান।
তো আমরা আজকের মতো আজকের মতো এখানেই <clears throat> বিদায় নিচ্ছি।
গা দেখলাম ভাই ইয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।